মুসলিম সমাজ গা দুলিয়ে দিয়েছে। এমন কি দেখলে দেখলে অবাক হয়ে যাবে, মুসলিম ঘরের ছেলেরা এখন বার্থডে বার্থডে পার্টি বানাচ্ছে, ছেলে মেয়ে সব বার্থডে হচ্ছে, বুঝতে পারছেন তো নাকি? জন্মদিবস গো, জন্মদিবস পালন করছে। কাদের এসব?
আল্লাহ নবী জানিয়ে দিলে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, রাহাগুল মুসনাদ আহমদ। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমরা যে কওমের অনুসরণ করবে, অনুকরণ করে তোমরা চলবে, ময়দানের মাহশরে তাদের সঙ্গে তোমাদের হাসর হবে। ও নওজোয়ানেরা, যুবকেরা, আবার নবী অন্য কওমে পাওয়া যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, তাশাব্বাহুল ইয়াহুদ ওয়ান নাসারা লা ইয়াসুযু হারামা হারামা হারামা। আমার উম্মতেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইহুদি নাসারা বেদিন বেঈমানদের তাশাব্বাহ অনুকরণ করা তোমাদের জন্য বৈধ নয়, বরঞ্চ ওটা আমি নবী জানিয়ে দিলাম হারাম।
নবী দিবস মুসলমানদের, আপনার নবী দিবস মুসলমানরা পালন করে, আমরা পালন করি কেন? বিশ্ব নবী জানাকে আল্লাহ সৃষ্টি না করলে তামাম কায়নাত সৃষ্টি করতেন না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওটা নবীর জন্য খাস, তুমি সলিমুদ্দিনের বেটা, তোমার জন্য না। কথা বোঝে না, ওটা নবীর জন্য খাস। তানাকে আল্লাহ সৃষ্টি না করলে তামাম কায়নাত আল্লাহ সৃষ্টি করতেন না। তাহলে উনি হচ্ছেন সৃষ্টির মূল জায়গা থেকে স্টার্ট। তাহলে সেই জায়গায় উদ্বোধন, সেই জায়গায় নবী দিবস করাটা আমাদের জন্য অসুবিধের কোনো কারণ নেই। কিন্তু আপনি কে বার্থডে করছেন কেন?
যদি বার্থডে পার্টি করা যা শরিয়াতে জায়েজ হতো,
তাহলে যীশু খ্রিস্টের ওই বড়দিন পঁচিশে ডিসেম্বরটাও তো মুসলমানদের জন্য পালন করা বৈধ হতো। কথা বলছেন না কেন? হতো না, হতো না? টাকা রয়েছে, যেটা মনে হচ্ছে সেটা করে নিচ্ছি। ভাই টাকা আমার, তুই অত বকবি কেন? মরণের আগে যারা এই বার্থডে পালন করছেন, জন্মদিবস পালন করছেন, নিজের ছেলের মেয়ের ভালো করে কোর্ট পেপারে লিখে দিয়ে যাবেন, আমি বার্থডে পালন করি প্রতি বছরে আমার ছেলে মেয়ের জন্য, আমার নিজের টাকা আমার টাকায় আমি করব, আপনাদের বলার কিছু নেই। পাশাপাশি আর একটা শব্দ লিখে দেবেন, আমি মারা যাব, আমার ইন্তেকালে আমার জানাজা পড়ারও আপনাদের দরকার নেই। দেখবেন আপনার বিরুদ্ধে আর ফতোয়া আসবে না। কথা বলছেন না কেন?
আমার টাকা আছে, আমি আমার ছেলে সেলিব্রেট করব, আমার বাচ্চার আমি বার্থডে পার্টি করব, আপনি বলার কে? তাহলে ওটাও লিখে দিয়ে যাবেন, আমি মরে গেলে আমার জানাজা কে পড়বে না পড়বে কারো আসার দরকার নেই, আমারটা আমি বুঝে নেব। মসজিদের মাইকে হাঁকবেন না, আগামীকাল জোহর বাদ জানাজা হবে, এ কথা বলছেন না? কারণ আপনি তো টাকার গরম দেখাচ্ছেন। বাচ্চাকে আপনি ইহুদি নাসারা বেদিন বানানোর একটা পরিকল্পনা বদ্ধ কর আপনার পরিকল্পনা নিয়েছেন, তা আপনি করুন, অসুবিধে নেই, আপনি চালিয়ে যান। আপনি তো আমার ইসলামকে মানেননি, তাহলে আপনার জানাজা হবে কেন? অসুবিধা হচ্ছে নাকি? একটু এগিয়ে এগিয়ে আসেন তো বাবাজি, বাইরে এসে বসতে পারছে না, একটু এগিয়ে গিয়ে আসি।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
কই দরুদ শরীফের আওয়াজ কই? একটু আওয়াজ দেন।
আল্লাহুম্মা। ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বুজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না?
ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে ওয়ালা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। জোরে হবে না, আরেকটু চিল্লে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা। আওয়াজ দিয়ে পড়ি ওয়ালা আলি। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, আল্লাহ নবী পবিত্র জবানের একটি হাদিস মনে পড়ে গেল। আল্লাহ নবী পাক জবানে জানিয়েছিলেন, ও বাবা সাহাবীরা, ও মা সাহাবারা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা নামাজ পড়বে, আমার উম্মতেরা রোজা করবে, আমার উম্মতেরা হজ করবে, আমার উম্মতেরা দাড়ি রাখবে, আমার উম্মতেরা টুপি পরিধান করবে, জুব্বা পরিধান করবে, উম্মতেরা বড় বড় মসজিদ বানাবে। ও বাবা সাহাবীরা, মসজিদ ভর্তি মুসল্লি দেখতে পাওয়া যাবে, আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমান পাওয়া যাবে না।
বিশ্বনবী কি বলছে? দাড়িওয়ালা টুপিওয়ালা অভাব হবে না, মসজিদ ভর্তি মুসল্লি হবে, নামাজি পাওয়া যাবে, জুব্বাওয়ালা পাওয়া যাবে, মসজিদগুলো বড় বড় সুন্দর কারুকার্য বিউটিশিয়ান মসজিদ হবে, সুন্দর সুন্দর মসজিদ হবে। উম্মতেরা হজ করবে, নামাজ পড়বে, রোজা করবে, যাকাত দেবে, কুরবানি করবে, আল্লাহর ভয় আর ওদের অন্তরে থাকবে না। দেখেন দিন আমাদের লিস্টগুলো সেই খাতাতে উঠছে কিনা।
আল্লাহকে ভয় করছি আর এই কথা বলছেন না কেন? আল্লাহকে যদি আমরা ভয় করতাম, আমার ঘরের বাচ্চা ছেলেটাকে জন্মদিবসের জন্য কেক কাটতাম না। কথা বলছেন না কেন?
ময়দানে মাশারে ওই সমস্ত মুসলমানগুলোকে ইহুদি নাসারাদের সঙ্গে হাসর হয়ে যাবে, ইহুদি নাসারা বেদিন বেঈমানের সঙ্গে হাসর হয়ে যাবে। ও বল্লভপুরের মুসলমানেরা, সোনা মানিকেরা, আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই, শুনে রেখে দেয়, জেনে রেখে দেয়, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, মানে আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর আমাকে যে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী কথা দিলাম অবশ্যই সে আল্লাহর জান্নাতে যাবে।
একবার জোরে বলেন, নবীর সুন্নতকে ভালোবাসলে তবে সে জান্নাতে যাবে। ভালোবাসা মানে কি? ইয়া নবী সালামু আলাইকা, আর ছোট বাচ্চার ওর জন্মদিনের তারিখে এনে কেক কাটা, হ্যাপি বার্থডে টু you. এই কথা বলছেন না কেন? চরিত্রের পরিবর্তন ঘটান। এই ক্যারেক্টার কোন মুসলমানের নয়।